ডিম, রুই মাছের ডিম আর একটা মুরগি
ঢুকছে, ভালো লাগছে।
একসাথে অনেকগুলো পিস খেয়ে ফেলি, অনেক গ্রান আর এত ইয়াম্মি হয়েছে, বেশি উঠতেছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাবো যে কিভাবে নুডলস খাওয়ার নিনজা টেকনিক। তো প্রথমে আমাকে লাল করে তারপর আমাকে নিয়ে আমাকে খাইতে হবে। এখন নিনজা দেখবে একটু প্রথমে ওঠে না, এমন করে নিয়ে এমন করে খেতে হবে। এখন তোমাদেরকে দেখাবো এই চপস্টিক দিয়ে কিভাবে খেতে। তো অনেকে চপস্টিক ধরতে পারে না, তো এত ধরা লাগবে না, দুইটা চপস্টিক আমাকে ধরে তারপর আমাকে ধরলে হয়ে যাবে। তারপর আমাকে নিয়ে আমাকে খেলেই হয়ে যাবে। এটা হলো নুডলস খাওয়ার নিনজা টেকনিক।
কে কে নুডলস পছন্দ করো রোদেলার মতো? রোদেলা তো সারা দিন পারলে নুডলসের ভিতরে ডুইবা থাকে। সো কারা কেউ রোদেলাকে গিফট করলে নুডলস গিফট করবা,
পানি দিয়ে তাহলে ঝোলটা বেশি হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ
তোমাকে গিফট করলে কি গিফট করবে? নুডলস,
হ্যাঁ, নুডলস আর চকলেট।
চকলেট। সবাই গিফট করো রোদেলাকে। আর খালি পানি দিবে, খালি সুপি সুপি ঝোল ঝোল। আমার নুডলস রান্না হচ্ছে, আমি খাবো হচ্ছে ডিম দিয়ে, তোমার মতো এগুলা খাবো না। ওকে,
আমি তোমার থেকে ভাগ বসাবো।
দিব না তোমাকে। আমারটা রান্না হচ্ছে, চলেন দেখা। এই তো আমার নুডলস নিয়ে আসলাম। আমি রান্না করে খেতে বেশি পছন্দ করি, অনেক কাঁচামরিচ দিয়ে ঝাল করে। এখনো গরম। এই এতগুলা উঠিস কেন? বেশি উঠতেছে। আচ্ছা ঠিক আছে, খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব আমার শাশুড়ি মায়ের স্পেশাল রান্না, আমাকে শিখিয়ে দিয়েছে চাল কুমড়া দিয়ে। এটা হচ্ছে মাছের ডিম, রুই মাছের ডিম আর একটা মুরগির ডিম লাগবে। এটা দিয়ে আজকে রেসিপি দেখাবো, খুবই ইউনিক একটা রেসিপি, সবাই দেখবেন। এই যে এখানে ডিম, একটু লবণ আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে এখন ব্লেন্ড করে নিব। এই যে এখানে পানি দিয়েছি না, পানির ভিতরে এই যে পলিথিনের ভিতরে ডিমগুলো দিলাম, তারপরে এটা সিদ্ধ করব পানির ভিতরে দিয়ে।
এই তো এই যে চাল কুমড়া কেটে একদম ধুয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এই যে দেখো সেই ডিম, এই যে আমি কিন্তু কেটে নিয়েছি। হ্যাঁ, হওয়ার পরে চাকু দিয়ে এরকম কেটে নিয়েছি, পুরো লাগতেছে গরুর কলিজার মতো, দেখছো? এখন তেল গরম হয়ে গেছে আমার কালা কড়াইতে, এখন একটু ভেজে নিব। হ্যাঁ, এটা যে ডিমের মাছের কি যেন পটকা, একটু হালকা করে ভেজে নিব। এখানে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে কষায় নিছি ভালো মতো। এখন এই যে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিচ্ছি। আসলে কি আমাদের রাস্তার সাথে বাড়ি তো, এত শব্দ গাইস। সুন্দর করে একটু কষিয়ে নিব। এই তো কষানো কিন্তু হয়ে গেছে। এখন সেই চাল কুমড়াগুলো দিয়ে দিব। এখন রান্না করে নিব। রান্না করার পরে তোমাদেরকে লুকটা দেখাবো, ওকে? এই তো আমার ভাত নিয়েছি, ভাতটা কিন্তু খুবই কম, কিন্তু ভিডিওতে একটু বেশিই দেখা যায়। এই তো খাওয়া স্টার্ট করি।
এই তো রোদেলাকে ডিম দিয়ে দিচ্ছি, দেখো। আপনারা সবাই দুপুরে খাবার খেয়েছেন? এই তো আমার হালকা পাতলা, যেহেতু দুইজন মানুষ থাকি, রোদেলা তো আগেই খেয়ে ফেলছে, এখন আমার একা একা খেতে হচ্ছে। তো এই যে রান্না তো করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, এখন খেয়ে টেস্ট করি আর রিভিউ দিই কেমন হইলো। দেখো, তোমরা চাইলে কিন্তু এমনিতেও ভুনা করতে পারো। আর পানি কুমড়াটা আসলে মানে এই চাল কুমড়াটা হচ্ছে শরীরের মানে পানি শূন্যতা দূর করে, মানে শরীরের পানি যোগায়। এই তো তো খাই, ওকে, অনেক গরম। এই যে বাবা, এটা খুবই সফট, মানে নরম, আর ভিতরে অনেক সুন্দর করে মশলা ঢুকছে, ভালো লাগছে।
অনেক মজা হয়েছে। ভালো লাগতেছে। আর ডিম পুরো একদম ফোমি ফোমি একটা ভাব, ফোমের মতো হয়েছে, অনেক সুন্দর, মাংসের মতো। এটা যদি মাংসের মতো রান্না করি না, সব মাংসের মশলা টসলা দিয়ে, কেউ ধরতেই পারবে না যেটা মাংস না, মুরগির মাংসের মতো দেখা যাচ্ছে। মানে ব্লেন্ড করাতে একদম মিহি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, কোনো দানা দানা নেই। তোমরা আজকে কি কি দিয়ে সবাই খাইছো দুপুরের খানা একটু কমেন্টে জানাবা। তো একটু পরে আমাদের বাসায় না আজকে নেট নাই, ভাবছি যে খাওয়া দাওয়া করে মায়ের বাসায় চলে যাব। আজকে ভালো লাগছে না, খুবই খারাপ লাগতেছে। আর আজকে খালি ঘুমাইছি, অনেক ঘুমাইছি আজকে, প্রচুর ঘুমাইছি। খাওয়া দাওয়া শেষ করি, আল্লাহ হাফেজ।
আজকে আমার মায়ের বাসায় হচ্ছে নাস্তা, বিকালে নাস্তা, চা আর বাটার বন। এটা কিন্তু পুরাটা ভরা, নিচে ভিতরের ক্রিমটা এই যে পুরাটা ভরা একদম। আমার আবার রুটি আইটেম ভালো লাগে, বাটার বন ভালো লাগে, পাউরুটি ভালো লাগে, অনেক পছন্দ আমার। আমি মানে পাউরুটি যদি টাটকা হয় এবং নরম হয়, আমি একসাথে অনেকগুলো পিস খেয়ে ফেলি, সেই মজা, অনেক নরম টাটকা। আম্মু খিচুড়ি রান্না করতেছে আমার আম্মা। আর হচ্ছে দেখো লতি শুটকি দিয়ে, আমরা আবার শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে লতিটা একটু বেশি পছন্দ করি। অনেক গ্রান আর এত ইয়াম্মি হয়েছে, একটু খাবো ভাত খেয়ে তারপর যাব। প্রতিদিন আমি হচ্ছে যা রান্না করে আমি খেয়ে যাই।
কারা কারা চেপা শুটকি দিয়ে লতি পছন্দ করো? তারপরে আবার হচ্ছে ছোট খালার ঘরে দাওয়াত পেয়ে গেলাম খুদের ভাত, সাদা দেখো, এটা কিন্তু একটা গ্রামের খুদের ইয়া ছিল, চালটা ছিল, তো এটা দিয়েই আমার খালামুনি হচ্ছে ভাত রান্না করেছে। আর 3 আইটেমের ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা। আমি আবার শুটকিটা বেশি পছন্দ করি, কালো জিরা আলু ভর্তা। আল্লাহ হাফিজ।